আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা গাড়ির চাকা সম্পর্কিত যে অঙ্কগুলো চাকরি পরীক্ষায় বারবার এসে থাকে সেই অঙ্কগুলো সমাধান করা শিখব। বাংলাদেশে ম্যাক্সিমাম চাকরি পরীক্ষায় এই অঙ্কগুলো এসে থাকে। তো আজকের পর থেকে ইনশাআল্লাহ এই অঙ্কগুলো আর কখনো ভুল হবে না এবং দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যান্সার করতে পারবেন। তো প্রথম অঙ্কে বলা আছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, তার এক সেকেন্ডে গাড়ির চাকাটি কত ডিগ্রি ঘুরবে। তো এখানে অঙ্কটি সমাধান করতে গেলে আমরা ফার্স্ট টাইমে একটা বৃত্ত আঁকবো। এখানে যদি আমরা একটা বৃত্ত আঁকি, তো বৃত্তর মাঝখানে একটা রেখা টানলে এই পাশে একটা রেখা, যেহেতু গাড়ির চাকাটি এখান থেকে যদি ঘোরে একবার ঘুরে আসে তাহলে 360 ডিগ্রি অতিক্রম করবে একবারে। তো এখানে 90 ডিগ্রি, পাশে 90, 180, পাশে 90, পাশে 90, 180, 180, 300 কত 60 ডিগ্রি। তো একবারে 360 ডিগ্রি অতিক্রম করে। তাহলে এখানে যেহেতু 90 বার ঘোরে, তো 90 বারে কত ডিগ্রি অতিক্রম করবে, তাহলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, আমরা সেটা অঙ্কটি সমাধান করব। তো আমরা বলতে পারি একবারে ঘুরে চাকাটি, অর্থাৎ গাড়ির চাকাটি ঘুরে, তো আমরা লিখতে পারি 360 ডিগ্রি। ওকে, তাহলে 90 বারে কত ডিগ্রি অতিক্রম করবে, তাহলে 360 গুণন 90। তাহলে যেহেতু এখানে আমাদের বলছে 1 মিনিট, তাহলে আমরা জানি 1 মিনিট হচ্ছে কিন্তু 60 সেকেন্ড। তো এখানে আমরা 60 সেকেন্ডে লিখতে পারি, 60 সেকেন্ডে, তাহলে 60 সেকেন্ডে অতিক্রম করবে 360 গুণন 90, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে 360 গুণন 90 ভাগ 60, তা 0 0 ক্যান্সেল, 6 6 36, 6 নং 54, তাহলে এখানে 540 ডিগ্রি ঘুরবে। তো আমাদের অ্যান্সার হচ্ছে এখানে ক নাম্বারটি সঠিক অ্যান্সার। তো এখন আমরা আরেকটা অঙ্ক সমাধান করা শিখব। তো এখানে বলা আছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘোরে, তাহলে চাকাটি প্রতি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। তো এখানে আমাদের অপশন দেওয়া আছে, কোন অপশনটি সঠিক অ্যান্সার হবে। তো আমরা এই আগের অঙ্কের মতো অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো যেহেতু এখানে আমরা বলতে পারি একবারে ঘুরে বা একবারে ঘুরে গাড়ির চাকাটি কত 360 ডিগ্রি। ওকে, তাহলে এখানে যেহেতু 12 বারে, তাহলে 12 বারে ঘুরবে কত ডিগ্রি, তাহলে 360 গুণন 12। তাহলে যেহেতু এখানে আমাদের বলছে 1 মিনিট, তাহলে 1 মিনিটে আমরা জানি 60 সেকেন্ডে হয় 1 মিনিট, যেহেতু আমাদেরকে সেকেন্ডে প্রকাশ করতে হবে, তো আমরা লিখতে পারি 60 সেকেন্ডে, তো 60 সেকেন্ডে অতিক্রম করবে 360 গুণন 12, এরপর 1 সেকেন্ডে অতিক্রম করবে 360 গুণন 12 ভাগ 60। যেহেতু আমাদের বলছে 5 সেকেন্ড, এখানে আমাদের 5 সেকেন্ড উল্লেখ রয়েছে, তো আমরা লিখতে পারি তাহলে 5 সেকেন্ডে তাহলে কত ডিগ্রি অতিক্রম করবে বা কত ডিগ্রি ঘুরবে, তাহলে 360 গুণন 12 গুণন, যেহেতু বেশি আমরা উপরে দিতে পারি 5, নিচে হচ্ছে 60। তো 5 দ্বারা যদি আমরা একে ভাগ করি, 5 12 60, 12 12 ক্যান্সেল, তাহলে হচ্ছে 360 ডিগ্রি। তো এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এখানে অপশনে গ নাম্বারটি সঠিক অ্যান্সার। যদি অঙ্কটা আপনারা বুঝতে পারেন তাহলে এই অঙ্কটি সমাধান করবেন যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 80 বার ঘোরে, তাহলে 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এখানে আমাদের অপশন দেওয়া আছে, কোনটা সঠিক অ্যান্সার হবে। আশা করি এই অ্যান্সারটি আপনারা করে কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।